আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের দীঘা হয়ে বিস্তৃত রয়েছে সাগর পর্যন্ত। এরই প্রভাবে আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে শনিবার, রবিবার এবং শুক্রবার আমরা বেশ কিছুটা বৃষ্টিপাত পেতে পারি, যদিও ঘুরিয়ে ফিরিয়ে সেগুলো এদিক ওদিক করে হবে। এরপরে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে চলেছে। আসছে প্রবল নিম্নচাপ, যার প্রভাবে 2 থেকে 3 দিন কোনো কোনো অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে, যার মধ্যে 20 থেকে 21 তারিখ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হতে পারে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পুরো বিষয়গুলোকে আপনাদের দেখাবো। আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে হয়েছে, যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। এর সঙ্গে আপনাদের বলেছিলাম যে গুমোট গরম কিন্তু বাড়বে, সেরকম পরিস্থিতি আপনারা পাচ্ছেন কি না অবশ্যই জানান। জলীয় বাষ্পের যোগান ভালোই কিন্তু রয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের নিম্নচাপ শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে ভারতের মধ্যভাগে গিয়ে আবারও গভীর নিম্নচাপে পরিণত হয়ে প্রবল শক্তিশালী হয়েছে। তার ফলে রেড অ্যালার্ট জারি হয়েছে মধ্য ভারত সংলগ্ন এলাকাতে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল বর্ষণ দিতে পারে। দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে এলাহাবাদের কাছাকাছি এইটা বিরাট আকারে প্রভাব ফেলছে। যদিও আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ অংশই বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে না, তবে বেশ কিছুর অংশে মেঘ ধীরে ধীরে উঠছে, তাই উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। চলুন আগামী কয়েকদিনে কেমন বৃষ্টিপাত হবে আমরা জানাবো। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে। ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাত চলছে। তার আগে আমরা একটু বলে দিই যে DVC থেকে কিন্তু এখনও জল ছাড়া কমানো হয়নি, 57,000 কিউসেক হারে জল ছাড়ছে। সেই সমস্ত জল দামোদরের নিম্ন উপত্যকায় ধীরে ধীরে পৌঁছাবে। চলুন এবার আপনাদের আপডেটগুলি দেখাই, সরকারি খবরগুলি দেখিয়ে আমরা এখানে ফেরত আসছি। ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে দেখে নেব DVC থেকে কি খবর দিয়েছে। আগের আপডেটে আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু অনেকে হয়তো দেখেননি, এবারে আরেকবার দেখে নিন। দেখুন, DVC থেকে যে খবরটা দেওয়া হয়েছে যে 17 তারিখ অর্থাৎ 17ই জুলাই বৃহস্পতিবার সকাল 10টা 28 মিনিট 15 সেকেন্ড থেকে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে মোট 57,000 কিউসেক হারে জল ছাড়ছে। এই জল দুর্গাপুর ব্যারেজ হয়ে পূর্ব বর্ধমানের সদরঘাট, সুরেকালনা হয়ে হুগলির চাঁপাডাঙ্গা হয়ে আমতাতে পৌঁছাবে, হাওড়ার আমতাতে কিন্তু পৌঁছে যাবে। সেটা 20 তারিখে আমতাতে পৌঁছাবে এবং 19 তারিখে হুগলিতে পৌঁছাবে। এর পাশাপাশি 19 তারিখে এবং 18 তারিখের মধ্যে সদরঘাট এবং সুরেকালনা হয়ে এই জলটি প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বেশ কিছু অংশে সতর্কতা থাকছে। যদিও আগামী কয়েকদিনে খুব বড় বৃষ্টিপাত নেই, সেটা একটা বাঁচোয়ার ব্যাপার রয়েছে, কিন্তু জল লাগাতার ছাড়া হচ্ছে। যেহেতু বিহার এবং ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাত চলছে, তাই সেখানকার জলাধারগুলি ইতিমধ্যেই বেড়ে রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ড সংলগ্ন যে সমস্ত জলাধারগুলি রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে, সেখানেও কিছু কিছু জলস্তর বেড়েছে। তো কোথাও কোথাও কম বেশি করে ছাড়া চলছে। জলমগ্ন পরিস্থিতি এখনও পশ্চিমবঙ্গে মোটামুটি অনেক জায়গাতেই রয়েছে, কোথাও কোথাও একটু প্লাবিত হয়েও রয়েছে। জানাবেন আপনাদের এলাকায় কেমন কেমন অবস্থা রয়েছে জানা থাকলে। এবার আমরা নজর দেব যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে 17 তারিখ সন্ধ্যাবেলার আপডেট। যেহেতু নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে মধ্য ভারতে এবং তার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে রাজস্থানের দিকে বেশ কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত লেগে যাবে। এর পাশাপাশি পূর্ব ভারত, মধ্য ভারতে বিশেষ করে মধ্যপ্রদেশ এবং তার সঙ্গে বিদর্ভ ওই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে কী পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর বলছে যে এখানে ছত্তিশগড়ের দিকে 21 থেকে 23 তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 17 তারিখের পরে 20 থেকে 23 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম এবং উড়িষ্যাতে 19 তারিখ থেকে 23শে জুলাইয়ের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কিছু কিছু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 18 তারিখের দিকে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমের দিকে 20 জুলাই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাতে আপনাদের বলে রাখি যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এর পাশাপাশি কিছুটা আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিকিম, তার সঙ্গে ভুটানের কিছু অংশ এবং নেপালে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। 20 তারিখ রাত থেকে 21 তারিখের মধ্যে এই সম্ভাবনাটা থাকবে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে নিম্নচাপ এলে আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত ঢুকবে, সেগুলো আমরা উইন্ডি থেকে দেখাবো। বর্তমান ওয়েদার সিস্টেমটা একবার আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে একবার দেখে নিই যে উত্তর পূর্ব ভারতে কী অবস্থা। উত্তর পূর্ব ভারতে আপাতত বড় কোনো সতর্কতা নেই। আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তার মানে একটু গুমোট গরমটাও এবং অস্বস্তিকর গরমটাও কিন্তু উত্তর পূর্ব ভারতে হতে পারে। না, এখানে কিছু রয়েছে, নিচের দিকে এখানে লেখা রয়েছে যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 17 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কিছু কিছু অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় থাকতেও পারে। এই সম্ভাবনাগুলি কিন্তু এখানে বলা রয়েছে। তবুও গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। আমাদের মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা আছে বঙ্গোপসাগরে? বঙ্গোপসাগরে আপাতত উত্তর বঙ্গোপসাগর এখানে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু যেটা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর এখানে রয়েছে 20 তারিখের জন্য দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের উপকূল 21 তারিখ, এমনটা এখানে বলা রয়েছে। সুতরাং আমাদের এই মুহূর্তে মৎস্যজীবীদের কোনো সতর্কতা সেভাবে কিন্তু নাই বললেই চলে।
কবে থেকে হতে পারে সেগুলো আমরা বলবো। মোটামুটি 24 তারিখের আশপাশ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বর্তমান ওয়েদার সিস্টেম নিয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গভীর নিম্নচাপ উত্তরপ্রদেশের দিকে মুভ করেছিল, যেটা ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিম দিকে বরাবর একটু এগিয়েছে এবং এটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশের কাছে অবস্থান রয়েছে এবং এটি আস্তে আস্তে আগামী দুদিনের মধ্যে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর মধ্যপ্রদেশের দিকে চলে যাবে। এদিকে মৌসুমী অক্ষরেখা ও রাজস্থানের বিকানির থেকে দাতিয়া হয়ে এই গভীর নিম্নচাপের উপর দিয়ে এটা মধ্যপ্রদেশের ওইখান থেকে দেহরি পুরুলিয়ার হয়ে দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। চলুন আমরা একটু দেখে নিই, ছকটা দেখে নেব একটু টেবিলটা, যে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন পাওয়া যাচ্ছে আমরা ছকটা দেখে নিয়ে দেবো। এখানে আগামী 7 দিনে যেটা পাওয়া যাচ্ছে, এই যে 7 ডেজ রেনফল ফোরকাস্ট, এটা দেখলে অনেকটা আমাদের ধারণা ক্লিয়ার হবে। এখানে কি বলা হচ্ছে না, 23শে জুলাই পর্যন্ত আসাম মেঘালয়ে 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু বাড়বে। তবে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জন্য মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, অনেকাংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এখানে শুক্রবার সকালে পর্যন্ত, কিন্তু রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে, ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে শুক্রবার পর্যন্ত, তবে শনিবার রোববারে কিছু বৃষ্টিপাত ছড়াবে, যেটা উড়িষ্যার দিকেও দেখা যেতে পারে। আবার 21-22-এর মধ্যে বৃষ্টিপাত একটু কমে যাবে, দু এক জায়গায় করে হতে পারে, স্ক্যাটার যেটা বলে আর কি। এর পাশাপাশি 23 তারিখে আবার বৃষ্টিপাত ঢুকবে, ওখানে ওই সময়তে বৃষ্টিপাত ছড়াবে। এরপর আস্তে আস্তে হয়তো ওয়াইড স্প্রেড দক্ষিণবঙ্গে শুরু হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও 22 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে এমনটা এখানে জানানো রয়েছে। তবে উড়িষ্যার দিকে মাঝে মাঝে বৃষ্টিপাত 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। তো বন্ধুরা, আমরা আবার চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে গভীর নিম্নচাপ অবস্থান করেছে মধ্য ভারতের কাছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর আরও এগিয়ে যাবে শনিবারের পর্যন্ত সময়ের মধ্যে, যার ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত ওই সমস্ত এলাকাতে থাকবে। রাজস্থানেও বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি বর্তমানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। এখানে শনিবার রোববারে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে, তারপর 21 তারিখ 22 তারিখ অর্থাৎ সোমবার মঙ্গলবারে আবার কিছুটা কমে যাবে, তারপর আবার 23 তারিখ থেকে ধীরে ধীরে ঢুকবে। তবে 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, তার মধ্যে 20 থেকে 21 তারিখের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত। চলুন একে একে আমরা দেখি। তো ইতিমধ্যে DVC থেকে জল ছাড়া বাড়ানো হয়েছে, কারণ ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাত চালু রয়েছে, বিহারে বৃষ্টিপাত চলছে, ফলে জলাধারগুলি টইটম্বুর রয়েছে, তাই এখানে 57,000 কিউসেক হারে অরেঞ্জ অ্যালার্ট দিয়ে DVC থেকে লাগাতার জল কিন্তু ছাড়া চলছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। অন্যান্য জলাধারগুলি থেকে অল্প স্বল্প জল ছাড়া হচ্ছে, তবে এখনও পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। তবে বন্যার আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে, কারণ জল তো ছাড়া চলছে, তার মধ্যে আবার বৃষ্টিপাত বাড়লে সমস্যা কিন্তু বাড়তে পারে। যদিও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে এখন ঝাড়খণ্ডের দিকে নেই, তবে বিহারের দিকে কিছু কিছু অল্প স্বল্প থাকবে। চলুন এবার আমরা দেখে নিই যে আগামী কয়েকদিনে পূর্বাভাস কী রয়েছে। ইতিমধ্যে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কিন্তু চলছিল, যেটা আমাদের বলেছিলাম যে একটু বিক্ষিপ্ত হবে হতে পারে, সেগুলো কিন্তু অল্প অল্প স্বল্প করে কোথাও কোথাও হয়েছে। এবারে আমরা একটু দেখে নিই যে আগামী কয়েকদিনে আমরা কীভাবে কী বৃষ্টিপাতগুলো পাবো। তো দেখুন, রাত থেকে সকালে যেটা হবে, একদম জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং সংলগ্ন একটু উত্তর পূর্ব ভারতের এই যে অঞ্চলগুলি রয়েছে, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে রাত থেকে সকালে বৃষ্টিপাত একটু আধটু করে আসতে পারে, একটু হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু সময় হয়ে থেমে যাবে। এগুলো থাকলো। 18 তারিখে একটু বজ্রশৈল তৈরি হবে উপকূলবর্তী জেলা থেকে, দুপুরের আশপাশ থেকে সন্ধেবেলার একটু আগে। এগুলো হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার আশেপাশে এবং মেদিনীপুর এবং সংলগ্ন যেটা রয়েছে আমাদের পশ্চিমের দিকে কিছু জেলা যেটা ঝাড়খণ্ডের কাছে রয়েছে, এই যে এই জায়গাগুলো, যেটা বলতে চাইছি যে এই জায়গাগুলোর মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না, এবং দেখুন এখানে ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু মেঘ কিছু কিছু উঠতে পারে। তাই ঝাড়খণ্ড, রাঁচি, জামশেদপুর এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, ফলে এই যে এখানে DVC রয়েছে সেখানে কিন্তু জল বাড়বে, তাই জলের যোগান কিন্তু এখানে থাকবে। তাই সেটা একটা সমস্যা রয়েছে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে কিছু কিছুটা, ঝাড়গ্রাম, বাঁকুড়া আশেপাশে কিছু কিছু অংশ, সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, স্ক্যাটার্ড বৃষ্টিপাত রয়েছে, মানে বিক্ষিপ্ত। এর পাশাপাশি কিছু মেঘ উঠবে ওই আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী সংলগ্ন যে খুলনা, বরিশাল রয়েছে দেখতে পাচ্ছেন এই এলাকাতে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং মেদিনীপুরে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, রোদ থাকবে, তার মধ্যেই মাঝে মাঝে কোথাও কোথাও হঠাৎ করে মেঘ চলে আসতে পারে, যেগুলো নদিয়া হতে পারে, কিছু কিছু পূর্ব বর্ধমান হতে পারে, হুগলি একটু হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি আশেপাশে একটু কিছু কিছু হতে পারে, বজবজের দিকেও হতে পারে, আমতা হতে পারে, কোলাঘাট, তমলুক, বালিচকের দিকে একটু আসতে পারে, সামান্য কিছু আরামবাগের আশেপাশেও হতে পারে, খানাকুল বা ওগুলোতে আসবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু সম্ভাবনা থাকছে। চন্দ্রকোনা নগর, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, জগৎবল্লভপুর, নগরউখড়া, এরপর হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট, ক্যানিং, নিউ টাউন, দমদম, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর এই কাছাকাছি এলাকাগুলিতেও কিছু কিছু বৃষ্টিপাত এক দু পশলা দেখা যেতে পারে, কিন্তু সেগুলো বজ্রবিদ্যুৎ একটা অ্যাক্টিভিটি আকারেও হতে পারে। ভগবানপুর এদিকেও দু এক জায়গাতে থাকতে পারে, বেলদার দিকে অল্প স্বল্প থাকতে পারে, কিন্তু গ্যারান্টি নেই যে হয়েই যাবে। বরিশাল, খুলনার বিভিন্ন অংশে কোথাও কোথাও হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও পরবর্তী ক্ষেত্রে সামান্য কিছু অংশে হতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 18 তারিখের পর 19 তারিখে বৃষ্টিপাত কিছুটা স্ক্যাটার্ড হলেও ছড়াতে পারে।
বিশেষ করে ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেগুলো রয়েছে এই দিকে, এই সাইডগুলোতে একটু হতে পারে, কিন্তু যেটা বললাম যে সব জায়গাতে হবে না। 20 তারিখে কিছু বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গে 19 তারিখ রাত থেকে 22 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাত এই অংশগুলিতে হতে পারে, যেগুলো দেখতেই পাচ্ছেন আমরা দেখাচ্ছি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসামের বিভিন্ন অংশে এই বৃষ্টিপাতগুলো থাকবে। এই যে জায়গাগুলোতে একটু বিক্ষিপ্ত হবে, রাত থেকে সকালে থাকবে। দক্ষিণবঙ্গে সারা দিনের বেলাতে সেরকমভাবে থাকবে না, মোটামুটি দুপুরবেলা 12টার আশপাশ পর্যন্ত। কিন্তু 20 তারিখেও দেখবেন যে একটু বজ্রশেল তৈরি হতে পারে, একটু স্ক্যাটার আকারে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং কিছু কিছু উপকূলবর্তী এলাকাতেও এই সম্ভাবনা থাকবে। কিন্তু যেটা হবে যে এই সময়কালে এই যে 18, 19, 20 বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও গুমোট গরমটা কিন্তু ভালোই থাকবে, রোদের তেজও থাকবে, তার মধ্যে একটুখানি কোথাও কোথাও বজ্রশেল তৈরি হয়ে গেলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত নেমে পড়বে। 20 তারিখ রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে নেপাল, সিকিম, ভুটান, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জায়গা এবং কিছু কিছু আলিপুরদুয়ারে, এবং কিছু ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর এবং কোচবিহার সংলগ্ন বিহার এবং রংপুর বিভাগের উত্তরভাগে দেখা যেতে পারে। আসামের পশ্চিমভাগেও কিছু অংশে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু থাকবে 20 থেকে 21 তারিখের মধ্যে। 21 তারিখের দিকে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে দক্ষিণবঙ্গে, অনেকটাই কম থাকবে, না হওয়ারই মতো। তবে ওই একটুখানি সম্ভাবনা যেটা থাকে, দু এক জায়গায় একটু হালকা মেঘলা হতে পারে, কিন্তু গুমোট গরমটা থাকবে। তাপমাত্রা মোটামুটি বর্তমান থেকে প্রায় 3 ডিগ্রি কাছাকাছি আশপাশে বেড়ে যাবে, 32 বা 33-এ চলে যাবে দিনের বেলার তাপমাত্রা, ফলে গুমোট গরম বজায় থাকবে। কিন্তু 23 তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে, কারণ এইখানে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে দুপুরবেলার পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে। কারণ এই যে সিস্টেমগুলি রয়েছে টাইফুন আকারে, এইগুলোর পর যেটা আগেও বলেছিলাম, ওইগুলো কেটে যাওয়ার পরেই বঙ্গোপসাগরে দেখা যাবে যে বৃষ্টিপাত আসবে এবং ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে, মৎস্যজীবীদের সতর্কতা হবে। 24 তারিখের দিকে আমরা দেখব যে নিম্নচাপের পরিস্থিতি হয়ে যেতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন যে 22-23 তারিখ থেকেই মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঝোড়ো হাওয়া, পুরো জোরালো হাওয়ার জেট থাকবে এবং এখানে কোথাও কোথাও কিলোমিটার দেখতে পাবেন 90 কিলোমিটার পর্যন্ত এই জায়গাতে পূর্ব মধ্য বঙ্গোপসাগর আশপাশ এলাকাতে ঝোড়ো হাওয়া থাকবে। এরপর এটি আস্তে আস্তে বাঁকতে বাঁকতে উত্তর ভাগে ধীরে ধীরে ঢুকতে থাকবে এবং এর ফলেই 24 বা 25 তারিখের দিকে নিম্নচাপ তৈরি হয়ে যাবে আমাদের বাংলার উপকূলে। এরই ফলে উড়িষ্যা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এই সমস্ত এলাকাতে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। 25, 26, 27 এই 3 দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, যেখানে ঝোড়ো হাওয়া দেখা যাবে বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। যেটা হবে ধীরে ধীরে এটা সরে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর। এই 27 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে পড়বে। তাই উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের আশেপাশে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। সেগুলো দেখাবো আস্তে আস্তে।
তো 23 তারিখের পর দেখুন 24 তারিখেও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যার উত্তরভাগ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশে ত্রিপুরা সহ দেখা যেতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন এখানে উত্তরবঙ্গ কিছু অংশে দিতেও পারে উত্তরবঙ্গ, অর্থাৎ গোটা বাংলাদেশ সহ গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, কিছু আসাম বৃষ্টিপাত হবে। ওয়াইড স্প্রেড রেনফল হবে যেটাকে বলে। 25 থেকে 26 এই সময়কালে বৃষ্টিপাতের মাত্রা একটু করে বেড়ে যাবে ভাই, তাই কোথাও কোথাও ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে আবহাওয়া দপ্তর বলবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ধরে এগোবেন এবং তার মধ্যে অনেকটা সময় ধরে ঝিমঝিম ঝিমঝিম করে বা ঝেঁপে বৃষ্টিপাত কখনো সখনো নামতে থাকবে, যেমনটা আগের নিম্নচাপে যেটা হচ্ছিল, ঠিক কোথাও কোথাও বেশ জোরালো বৃষ্টিপাত দেবে। তাই দুর্যোগপূর্ণ আবহাওয়া এই 27 তারিখ পর্যন্ত থাকতে পারে বা ম্যাক্সিমাম 28 তারিখ পর্যন্ত থাকতে পারে। এরপরে আবার বৃষ্টিপাতগুলো একটু করে কমে যাবে, তারপরে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে টুকটুক করে ঢুকতে পারে। এরকমভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। তো এই রয়েছে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট এবং ইন্ডিয়া থেকে যা পাওয়া গেছে সেটা আমাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।